আলহামদুলিল্লাহ, আমরা তো আজকে তায়েফ যাচ্ছি। তায়েফ থেকে ইনশাল্লাহ আমরা নিয়ত করে আবার আসবো বাইতুল্লাহ, উমরা করবো আজকে একটা। এরপরে ইনশাল্লাহ আগামীকালকের পরের দিন, অর্থাৎ আজ হলো রবিবার, সোম মঙ্গলবার, মাঝখানে গতকালকে বিরতি দিয়ে মঙ্গলবার দিন ইনশাল্লাহ আমরা আরেকটা উমরা করব। অন্ততপক্ষে আমাদের আমলনামায় যদি 3-4টা করে উমরা, 5-6টা করে উমরা থাকে, এছাড়াও যদি আমরা মসজিদে আয়েশা থেকে গিয়ে করে আসতে পারি সেটাও ভিন্ন জিনিস। তে আমরা আগামী মঙ্গলবার দিন আরেকটা উমরা করব ইনশাল্লাহ, হুদাইবিয়ার সন্ধি, যেখানে তায়েফের বিষয়ে আলোচনা আমরা পরে আসতেছি। হুদাইবিয়ার সন্ধি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সহিত সন্ধি করেছিলেন, বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে আসার জন্য আল্লাহ রাসূল মনস্থ করেছিলেন। কাফেররা কিন্তু আল্লাহ রাসূলকে বাধা দিয়েছিল, ওনাকে বাইতুল্লাহর জিয়ারত করতে দেন নাই। হুদাইবিয়ার সন্ধি করেছেন, আর এই সন্ধিটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিজয়ের একটা বড় মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন।
কালকে ছবিটা তুলছ বিদায় ভাষণ দিয়ে দিল
সেই হুদাইবিয়ার সন্ধি যে স্থানে হয়েছিল, যে জনপদ এলাকায় মাঝখানে হলো একটি এলাকা যেখানে মানুষ বসবাসের স্থল, ডানেও পাহাড় বামেও পাহাড়, দুই পাশে দুই পাহাড়।
গ্রুপে দিয়ে দিয়ে
জিবরাইল বলতেছেন যে দেখো মুহাম্মদ, আপনি একটু অনুমতি দিন যে আমি যে সমস্ত বেঈমানরা আপনাকে পাথর নিক্ষেপ করেছে, এই পুরা তায়েফ শহরের জন্য দুই পাশের পাহাড়গুলোকে আমি আমার ডানা দিয়ে উল্টিয়ে বা তাদেরকে চাপ দিয়ে আমি এমন ভাবে দুই চাপ দিব যে তারা সমূলে ধ্বংস হয়ে যাবে। আমার আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রস্তাব দিচ্ছেন, দুই পাহাড় চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবেন। আমার আপনার নবী বললেন, ইন্না কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, না, এরা তো আমারই সম্প্রদায়, আমার জাতি, এরা আমার উম্মত, এরা বুঝেনি, না বুঝে কাজ করেছে, না বুঝে আমাকে রক্তাক্ত করেছে, এদেরকে ছেড়ে দাও।
কি পাহাড়
এরা না বুঝে আমাকে রক্তাক্ত করেছে,
ওখানে আবার খাওয়া লাগাইছে।
এদেরকে তোমরা দেখেন, ডানে দেখেন পাহাড়গুলো দেখেন, উচ্চতা কতটুকু, উচ্চতা জানালা দিয়ে আমরা লক্ষ্য করি, আমরা উচ্চতাটা দেখেন পাহাড়ের কতটুকু উচ্চতা। ইচ্ছা করলেই কিন্তু
ওঠা যাবো না।
আমরা এই পাহাড় নিজেরা অতিক্রম করা আমাদের জন্য সম্ভব অসম্ভব হয়ে যাবে। অথচ সেই মরুপ্রান্তর, সূর্য কিন্তু এটাই ছিল, তাপ এরকম।
সর্বশেষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের উপরে, আরশে আজিমে আল্লাহ তাআলার সিংহাসনের উপরে পিছনে লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার সর্বশেষ চেষ্টা দোয়ার ক্ষেত্রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, তোমার নামের পাশে যে ব্যক্তির নাম, অথচ লক্ষ্য করুন মুহাম্মদুর রাসূলুল্লাহ কিন্তু আদম সন্তান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহ, যার নামটি তোমার নামের পাশে অবশ্যই তিনি শ্রেষ্ঠ একজন ব্যক্তি, উনার উসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন এক ব্যক্তির কথা আজকে শুনতে।